আপনি কেন? আমি কিছু করিনি, আমার মাফ করে দেন।
আমি হলাম গাছ কন্যা। আমি তোর প্রতি অনেক খুশি হয়েছি। তুই আমাকে সকাল সকালে দুধ দিয়ে গোসল করিয়ে দিয়েছিস। অনেক মানুষে আমাকে অনেক ব্যথা দেয়, আমার ডাল ভেঙে দেয়, আমার গাছের গোড়ায় কোপও দেয়, অনেক অত্যাচার করে আমার উপর। আমি সেই সব কিছু সহ্য করে এখানে থাকি, কিন্তু তুই আমাকে আজকে দুধ দিয়ে গোসল করে দিয়েছিস। বল, আমি তোর মনের ইচ্ছা পূর্ণ করব। তোর কি মনের ইচ্ছা আছে আমাকে বল, আমি তোকে দিব।
না, আমার কিছু দরকার নাই, আমি কিছু নিব না, আমি যাই গা। না, আমার কিছু টেহার দরকার, অনেক অভাবে আছি। টাকা পয়সা ছাড়া আমার পোলার চিকিৎসা আমি করাইতে পারতাছি না। বাড়ি ঘর ভাঙ্গা, মানুষের বাড়ি কাম করি, মানুষের ঠিক মতো বেতনও দেয় না।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে কিছু সোনার গহনা দিচ্ছি, সেই সব কিছু বিক্রি করে তুই তোর ছেলেকে চিকিৎসা করবি। <laughs> এই নে। <laughs> আর একটা কথা, তোর যদি কোনো কিছুর প্রয়োজন হয় তুই এই জায়গায় এসে এক বালতি করে দুধ দিবি আমার গাছের গোড়ায়, তাই আমি তোর সকল মনের ইচ্ছা পূর্ণ করব। আর একটা কথা মনে রাখবি, তুই কিন্তু ভুলেও এক বালতির বেশি 2-3 বালতি দিতে যাস না, তাহলে কিন্তু আমি মরে যাব। কথাটা যেন মাথায় থাকে।
ঠিক আছে, আমি প্রত্যেকদিনই আপনার এক বালতি করে দুধ দিয়ে গোসল করাই দেখতে যাব। হ্যাঁ, তাহলে আমি যাই।
নুরুজার বাচ্চা আমার বাড়ির কামের বেটি এক বালতি পানি ডাইলা দিল গাছের গোড়ার, পরি বাইরে সোনা গয়না দিল। আরে বান্দির বাচ্চা রে, বড় লোক আমার সামনে। সাই সইতে কুটিলে তাড়াতাড়ি এক বালতি পানি নিয়ে আয়, লবণ নিয়ে আয়। আল্লাহ করলাম, আমি এটা কি দেখলাম, আমি কি দেখলাম? চুপ কর, চুপ কর। নুরুজার বাচ্চা এক বালতি পানি গাছের গোড়া দিছে আর পরি বাইরে সে বাইরে সোনা গয়না ওরে সবকিছু দিছে। আমি এক বালতি কে, আমি 20 বালতি পানি দেবো, তাতে আমার লোক আয় আয়।
এই মা,
দে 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 পানি দে দে।
আহ! তোদের এত বড় সাহস, তোরা আমার ঘুম ভাঙালি কেন? বল, কিসের জন্য আসছিস সেই জায়গায়?
তোর ঘুমকে আমি সাধে ভাঙছি? ওই শোন গাছ পরি, আমার বাড়ির কাজের বুয়া, হ্যাঁ সারাদিন কাম কাজ করে ওই সন্ধ্যাবেলা করে পান্তা ভাত দেয়, তারপরে ফ্যামিলি চলে পান্তা ভাত দিয়া। আর তুই তাকে বড় বড় সোনার হাত দিবি, আমার বাড়ির বাগানের গাছের মধ্যে তুই থাকস, আবার আমার লগে বাহাদুরি করস, তুই তার থেকে 14 ডবল করা দেবার।
ও আচ্ছা, আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি তোর অনেক সোনা দানা দরকার, তাই না?
হ্যাঁ, আমার অনেক গয়না দরকার, এমনি কেছি আমি? হ্যাঁ
ঠিক আছে।
এই নে সোনা দানা।
সব সোনার গয়না মা।
শোন, এই সোনা দানা নিয়ে এইখান থেকে চলে যা, আর কখনো লোভে পড়ে এই জায়গায় আসিস না।
মা চলো, আমরা তো অনেক গয়না পাইছি, এগুলা দিয়ে আঙ্গ হয়ে যাবো, বাসায় চলো।
মা মা চলো।
একটা থাপড় মেরে 32টা দাঁত উড়াই ফেলামু। হ্যাঁ, পড়ে গেছে তাতে কি হয়েছে? ধর আরেক বালতি পানি নিয়ে আয়। তারপরে পানি ডাইলে দিমু, পরে আবার আইবো।
ও মা, তুমি কিন্তু বেশি লুপ করতেছো, যা দিছে এটি নিয়ে আমরা যাই গিয়ে পরে ক্ষতি হবার পা।
চুপ কর, বাইর থেকে গুলো বাই করে দিমু, পরে বাইরে যা রাজমিস্ত্রি কাম করে খাওয়াবো। এক বালতি পানি নিয়ে আয়, যা।
যাও যাও, তাড়াতাড়ি নিয়ে হও।
যাইতেছি যাইতেছি।
পরীর বাচ্চা, তুমি আমারই বাগানে বাস করো, তুমি কি বাগানে লাগো, আমার কপাল আইছো তুমি। হারামজাদা পোলা এখন আইতেছে না।
মা এই যে পানি।
দে দে তো, লবণ দে।
ও মা, লবণ দিয়ে কি করবা আবার?
লবণ দে কি করবো তোর কাছে ক লাগবো? হ্যাঁ, এই লবণটা পানির হাতে মিশাইয়া গাছের গোড়ায় দিমু, ওই পরীর বাচ্চা গাছ পরি, ওর চুলকানি আরম্ভ হবো, ওই চুলকানির ঠেলায় আমি যেটা সময় এটা দিয়ে দিব, ওর উস থাকবো।
মা মা পাগল হয়ে গেছে গা, মা
মা
ধর
পাগল হয়ে গেছে।
এত হানি লবণ নষ্ট করো না।
লবণ ধর।
কত হানি লবণ দিল।
এটা তুই কি করলি? লবণ মিশানো পানি তুই আমার গাছের নিচে দিলি। আমার শরীর তো এখন জ্বালা পোড়া করছে, অনেক চুলকাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে আমার।
হ্যাঁ, চুলকানি আরম্ভ হয়েছে না, খুব ভালো হয়েছে। শোন, তোর চুলকানি কমে যাবো, আমি যেটা যেটা দাবি করতেছি ওই দাবি কোনা পূর্ণ করাম, তোর চুলকানি থামাই দেবো। আবার এক বালতি ভালো পানি দেবো, চুলকানি যাবো গা। শোন, আমার প্রথমে হীরা মানিক ডায়মন্ড যা কিছু আছে সবকিছু দে, আর আমার বিশাল বড় একটা সোনার ঘর বানায় দে। আর শোন, আমার ফুলার একটা ব্যবসা বাণিজ্য করার জন্য বিশাল বড় একটা ব্যবসা দিয়ে দাও, আর কিচ্ছু চাই না।
না না না, আমার কিছু লাগবে না পরি, আমার কিছু লাগবে না, আমার ডর করতেছে।
চুপ হারামজাদা, একদম চুপ। এটা পোলা লাগবো না, ব্যবসা বাণিজ্য দরকার নাই। তুমি ওর বদলে আমার 10 কোটি টাকা দিয়ে দাও, 10 কোটি টাকা দিয়ে দাও।
চুপ! আজকে তোদের লোভের কারণে আজকে তোরা প্রতিবন্ধী হয়ে যাবি। আমি তোকে অভিশাপ দিলাম, তোরা আর বাঁচতে পারবি না। তোরা আমাকে বাঁচতে দাস নাই, তোরা এখন প্রতিবন্ধী হয়ে যাবি সবাই।